আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? শীতের সবজি দিয়ে মুখরোচক একটা ভর্তা তৈরি করে ফেললাম। আর এই ভর্তাটা থাকলে মনে হয় মাছ মাংস কিছুই লাগবে না, পুনরায় ভাত রান্না করতে হবে। আর এই লোভনীয় এবং মুখরোচক ভর্তাটা আমি কিভাবে তৈরি করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন কিভাবে ভর্তাটা তৈরি করলাম সেটাই দেখাচ্ছি। এখানে আমি শীতের কয়েকটা সবজি নিয়েছি, নতুন আলু নিয়েছি, শালগম বা শালগম যেটাই আপনারা বলেন সেটা নিয়েছি, একটা কাঁচা টমেটো নিয়েছি, সিম নিয়েছি। আর এখানে আমি লাল সিমগুলো ইউজ করেছি। ভর্তার মধ্যে আসলে লাল সিমটা কিন্তু খুবই ভালো লাগে। আপনাদের কাছে কোন সিমটা ভালো লাগে জানি না, বাট আমার কাছে কিন্তু লাল সিমটা ভালো লাগে। তো শুকনো মরিচ নিয়েছি, আর হচ্ছে রসুন, কাঁচামরিচ যেটা লাগে আর কি একটা ভর্তার জন্য। তো এগুলো আমি এখন কেটে নেব। আমার কেটে নেওয়া শেষ। অফ ক্যামেরা আমি এখানে কিছু পরিমাণ পানি দিয়েছি, পানিটাও কিন্তু ফুটে উঠেছে। তো এই পর্যায়ে আমি সবজিগুলো দিয়ে দিলাম। আর সবজিগুলো কিন্তু আমি ছোটো ছোটো করে কাটিনি, বড় বড় করে কেটেছি, যেহেতু শীতের সবজি আর এগুলো কিন্তু মানে অনেকটাই কিন্তু নরম থাকে, অল্প সময়ে কিন্তু সিদ্ধ হয়ে যায়। আর অল্প সময়ে সিদ্ধ হওয়ার জন্য আর একটা উপায় হলো সেটা হচ্ছে লবণ। লবণটা যদি আমরা এখানে সাথে সাথে দিয়ে দিই আসলে সবজিটা কিন্তু মানে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমি পানিটা দেখেছেন যে কতটা কম দিয়েছি, কেননা বেশি পানি দিলে আসলে এটা ভালো লাগবে না, একটা মানে পানসে পানসে একটা যে ভাব আছে সেটা চলে আসবে। সেজন্য কিন্তু আমি এখানে অল্প একটু পানি ইউজ করেছি। আর দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখন হলুদের গুঁড়া। আর হলুদের গুঁড়াটা কিন্তু এটা অনেকেই আপনারা ভর্তার মধ্যে ইউজ করেন না, বাট এটা দিলে কি ভর্তার যে একটা সুন্দর কালার সেটা কিন্তু থাকে, দেখতেও ভালো লাগে। আর দিয়ে দিলাম মরিচ, আর এই মরিচটা কিন্তু মিষ্টি মরিচ, মানে মিষ্টি গুঁড়া মরিচ যেটা বলে সেটা দিয়েছি। এগুলো আমি কালারিংয়ের জন্য দিয়েছি, ভর্তার কালারটা যদি ভালো লাগে আসলে খেতে কিন্তু অন্যরকম একটা লাগে। তো এদিকে আমি এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সবগুলোকে আমি একসাথে সবজির সাথে কিন্তু ভালো করে মিশিয়ে দেবো। আর এরপর আমি এখানে দিচ্ছি একটু জিরা ধনিয়া, হালকা একটু জিরা ধনিয়া গুঁড়া। আর হচ্ছে যে কি এখানে আমি আরও একটা জিনিস ইউজ করব ফ্লেভারের জন্য, যাতে এই জিনিসটা দিলে ভর্তার মধ্যে যে এত সুন্দর একটা ফ্লেভার আসে, তো আপনারা যখন দেখবেন তখন কিন্তু বুঝতে পারবেন। তো সিম, ফুলকপি, শালগম আসলে দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছিল। আর শীতের সবজি দিয়ে আসলে যে কোনো কিছুই কিন্তু খেতে আমাদের খুবই ভালো লাগে, সেটা ভর্তা হোক বা তরকারি হোক, যাই হোক না কেন। আর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে একটা আস্ত দারচিনি। আর এই দারচিনিটা কিন্তু আমি ভাঙবো না, এটাকে আমি এভাবে দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে যাবে। আর অনেকে হয়তো বা যদি আপনারা এটা খেতে না চান তাহলে কিন্তু আস্তভাবে তুলে ফেলে দিতে পারেন কিছুক্ষণ পর। আর না হলে আমি এটা ফেলবো না, আমি এটাকে করবো একটা পাটার মধ্যে একটু নরম করে পুরোটা আমি এটার সাথে অ্যাডজাস্ট করে দেবো। তো আমার সবজিটা কিন্তু অনেকটাই কিন্তু সিদ্ধ হয়েছে। আর সবজি থেকে দেখেন অনেকটা কিন্তু পানি বের হয়ে যায়, অলরেডি কিন্তু আলুটা সিদ্ধ হয়ে গেছে। যেহেতু এগুলো নতুন আলু, আর নতুন আলু আসলে সিদ্ধ হতে সময় লাগে না, শালগমও দেখতেছি সিদ্ধ হতে সময় লাগে না। তো এখন পানিটা কিন্তু আমি একেবারে টেনে নেব, আর এই পানি কিন্তু ফেলবো না। আসলে এই পানি যদি ফেলে দিই তাহলে কিন্তু ভর্তাটা কিন্তু মজা লাগবে না, সেই জন্য আমি পানিটা ফেলবো না। তো এই দেখুন পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, পানিটা কিন্তু আরও শুকিয়ে যাবে। যখন একেবারে শুকিয়ে যাবে তখন কিন্তু আমি এটা চুলাটা বন্ধ করে দেবো। তো এই পর্যায়ে কিন্তু আমি যাই হোক, আমি কিন্তু ভর্তাটা নামিয়ে নিয়েছি। আর এখন ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম লাল মরিচ, লাল মরিচ আর হচ্ছে যে কি রসুন, দুটোকে আমি একসাথে খুব ভালো করে ভেজে নেব। খুব সুন্দর একটা কালার আসতে হবে। আর লাল মরিচ ভর্তার মধ্যে না দিলে আসলে মনে হয় যেন ভর্তার টেস্টটাই আসে না। যেহেতু লাল মরিচ যখন আমরা তেলের মধ্যে ভাজা করি তখন কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে, আর এটা এমনিতে খেতেও কিন্তু ভালো লাগে। আর আরেকটা কথা, আসলে শীতের সময় ধনিয়া পাতার ভর্তা বলেন, তারপর বিভিন্ন ধরনের সবজির ভর্তা বলেন, যে ভর্তাই করি না কেন আসলে দুপুরবেলা, বিশেষ করে দুপুরবেলা কিন্তু ভর্তাটা না হলে কিন্তু ভাতের যে একটা মজা সেটা মনে হয় যেন জমে না। এই জন্য সবসময় যে কোনো একটা ভর্তা কিন্তু দুপুরে কিন্তু আমাদের লাগে। তো এ খুব অল্প সময়ে কিন্তু বিভিন্ন ধরনের সবজি দিয়েও কিন্তু আমরা এইভাবে ভর্তা করে খেতে পারি যদি বাসায় কোনো কিছু না থাকে। তো এই পর্যায়ে কিন্তু আমি এখন যে সবজিগুলো আপনারা দেখলেন যে এগুলোকে কিন্তু আমি এখন পেঁয়াজের মধ্যে কিন্তু, আর এখানে আমি সরিষার তেল ইউজ করেছি। আর সরিষার তেল দিয়ে কিন্তু ভর্তা খাওয়ার আসলে মজাটাই অন্যরকম। অনেকে হয়তো সরিষার তেল পছন্দ করে না, বাট আমার কাছে সরিষার তেল দিয়ে কিন্তু ভর্তা খেয়ে ভর্তাই ভালো লাগে। তো এই পর্যায়ে কিন্তু আমি এটাকে আরও মানে টেনে নেব যাতে একদম তেলটা উপরে উঠে যায়। যখন তেলটা একেবারে উপরে উঠে যাবে তখন কিন্তু আমি এটা নামিয়ে নেব। তো আমার কিন্তু ভর্তার আইটেমগুলো কিন্তু আমি নিয়ে আসলাম। এখানেই তো আমি নিয়েছি শুকনা মরিচ, ধনিয়া পাতা, তারপর রসুন, আর হচ্ছে যে কি যে ভর্তার আইটেমটা সেটা, এটা হচ্ছে যে আমি একটু রেস্টে রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য, যেহেতু অনেকটা গরম। আর এটাকে কিন্তু আমি একেবারে লিকুইড করিনি, কেননা এই ভর্তাটা আমি একেবারে লিকুইড করবো না, করলে ভালো লাগবে না। আর এই অবস্থায় কিন্তু দেখতে এতটাই লোভনীয় লাগতেছে যে মনে হয় যেন এখনই খেয়ে ফেলি। যাই হোক, এভাবে কিন্তু আমি সবগুলো ভর্তা কিন্তু মেখে নেবো। মোটামুটি আমার ভর্তাগুলো মাখা হয়ে গেছে। আর আমি কিন্তু এটাকে কিন্তু একেবারে মিহি করিনি, কেননা এই ভর্তাটা কিন্তু মিহি করলে ভালো লাগবে না, একটু আস্তে আস্তে থাকলে কিন্তু ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। এই পর্যায়ে আমি আবার দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলটা আমি এখানে দু চামচ ইউজ করেছি প্রিয় ভাই ও বোনেরা। তো আমি খুব অল্প সময়ে তৈরি করে দেখালাম কয়েকটা সামান্য কয়েকটা সবজি দিয়ে এত লোভনীয় ভর্তা, মনে হয় এটা থাকলে আর কিছুই লাগবে না। তো এই তো কেমন হয়েছে আমার এই ভর্তা রেসিপিটা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আর একবার হলে এভাবে ভর্তা তৈরি করবেন, তাহলে দেখবেন যে এটার মজাটাই কীরকম। তো যাই হোক, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।